প্রত্যেকে জাতীয় পর্যায়ে পুরস্কার প্রাপ্ত এরকম। তো এদেরকে টাকা, অনেকগুলো টাকা দিয়ে আনা যায় না। একটা শোকরিয়ার বিষয় সেটা হচ্ছে আমি অধম, আমি নগণ্য নালায়েক, আমিও তাদের সাথে সংস্কৃতিতে সময় দিই, সুস্থ সংস্কৃতি লালন করি, তারই ধারাবাহিকতায় আমার ডাকে তারা সাড়া দিয়েছে। একইভাবে আমাদের যে কোনো সাংস্কৃতিক সাংস্কৃতিক যে কোনো ব্যক্তির যদি আগামীতে এরকম প্রোগ্রাম হয়, আমি নিজ থেকে চলে যাব। সেজন্য আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে যারা শিল্পীরা আমার এত সুন্দর দিনে এসে এত প্রাঞ্জল চমৎকার একটি প্রোগ্রাম আমাকে উপহার দিয়েছে, আমি প্রত্যেককে কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এ পর্যায়ে আমি আমার মাকে স্মরণ করে একটি মায়ের গান পরিবেশন করছি। মাঝে দশ মাসে দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী, গায়ের চামড়া কাটিয়া দিলে, গায়ের চামড়া কাটিয়া দিলে সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। মাঝে দশ মাসে দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী, গায়ের চামড়া কাটিয়া দিলে, গায়ের চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। কতদিন দেখি না মায়ের ওই চাঁদ মুখ, কষ্টে হৃদয় পড়ে। কতদিন দেখি না মায়ের ওই চাঁদ মুখ, কষ্টে হৃদয় পড়ে। পিঠা পুলি বানাইয়া পায়েস রান্ধিয়া, পিঠা পুলি বানাইয়া পায়েস রান্ধিয়া মা অপেক্ষা করে। কত ছেলে বাড়ি যায়, কত ছেলে বাড়ি যায়, আমার না কাজ ফুরাই, যাব বলে তবু যাওয়া হয় না বাড়িতে। মাঝে দশ মাসে দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী, গায়ের চামড়া কাটিয়া দিলেও, গায়ের চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি।
চিঠি লিখে ছোট বোন টেলিফোন করে, অসুখটা যাচ্ছে মায়ের বেড়ে। চিঠি লিখে ছোট বোন টেলিফোন করে, অসুখটা যাচ্ছে মায়ের বেড়ে। ভীষণ জ্বরের ঘোরে মা কান্দা বলে, ভীষণ জ্বরের ঘোরে মা কান্দা বলে, ভুলা কি গেছিস মোরে। কত ছেলে বাড়ি যায়, কত ছেলে বাড়ি যায়, আমার না কাজ ফুরাই, যাব বলে তবু যাওয়া হয় না বাড়িতে। মাঝে দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী। হঠাৎ একদিন রাত দুপুরে একটা খবর এলো, হঠাৎ একদিন রাত দুপুরে একটা খবর এলো, সব কিছু আছে আগেরই মতো, মাহারিয়ে গেল। এখন আর পথ চাইয়া এখন আর পথ চাইয়া থাকে না কেউ বসিয়া, তাই তো কষ্টে হৃদয় গুমড়ে মরে। মা গো, মা গো, মা গো, দুঃখিনী মা।
আমরা দোয়া করবো আল্লাহ যেন মিসবাহ ভাইয়ের আম্মাকে জান্নাতের সর্বোচ্চ স্থান জান্নাতুল ফেরদাউস নসিব করে, সকলে বলে আমিন। আমাদের ভাবির আব্বু, আমাদের মিসবাহ ভাইয়ের শ্বশুর আব্বা আরেকটি আব্বু, আমরা তারও আত্মার মাগফিরাত কামনা করি। সেই সাথে হাদিবের কণ্ঠে একটি দুলার গান। তার আগে আমরা আরেকটি সঙ্গীত, অর্ধেক সঙ্গীত গাইব। এই দেশে একজন কোরআনের পাখি ছিল, সেই আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে স্মরণ করে তার আত্মার মাগফিরাত কামনা করে আমরা সমস্যা দুই লাইন সাকিব মাহফুজ যেটা লিখেছেন সেটা গাইব, না দুই লাইন।
আচ্ছা, তারপরেও মিসবা ভাইয়ের কিছু সঙ্গীত পছন্দ যেগুলো উনি নিজে বিয়ে বাড়িতে গায়, দুই লাইন দুই লাইন আমরা গাইবো, সবাই নেন। ও মিসবা ভাই দুলা সাজি তোয়ারে সুন্দর লাই, ও মিসবা ভাই দুলা সাজি তোয়ারে সুন্দর লাই, বিয়া আল্লাহর আতত সুখ দুঃখ বিয়া কিন কোয়ালত, বিয়া আল্লাহর আতত সুখ দুঃখ বিয়া কিন কোয়ালত, তোয়ারার পরিবারের শান্তি আল্লাহর হাসে চাই। ও মিসবা ভাই দুলা সাজে তোয়ারে সুন্দর লাই, ও মিসবা ভাই দুলা সাজে তোয়ারে সুন্দর লাই, তারা করে ঝিকিমিকি চন্দ্রদের আলো, তারা করে ঝিকিমিকি চন্দ্রদের।